বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে কিন্তু জমজম ডিজিটাল প্রিন্টের মাঝে একেবারে সুপার ডুপার অফার ডিসকাউন্ট প্রাইসে দিব। তো আমাদের ফুল ভিডিওটা ভিজিট করবেন। ফার্স্টেই কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডটা, আর এইটা থাকবে ব্যাক সাইডের অংশ। ব্যাক সাইডের অংশটাও কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন এবং নিচ থেকে কিন্তু হাতার কাপড়টাও থাকছে। এই যে হাতার কাপড় কিন্তু আপনারা চাইলে ফুল স্লিপও করে নিতে পারবেন। প্যান্টটা দেখিয়ে দিব, এই যেটা হবে হাতার কাপড়টা, এই সম্পূর্ণ কিন্তু ফুল স্লিপ করে নিতে পারবেন। আর একেবারে 100% কটন ফেব্রিক্সের মধ্যেই থাকবে। প্যান্টের কাপড় থাকবে এক কালারের মাঝে। প্যান্টের কাপড় কিন্তু সম্পূর্ণ 2.5 গজের পেয়ে যাবেন। আর ওড়নাটাও দেখিয়ে দিতেছি, ওড়নাটাও কিন্তু বিশাল হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এই যে ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। আর প্রাইস কিন্তু একেবারে সুপার অফারে দিয়ে দিব, আমাদের ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো নেক্সট এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড, এইটা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডের অংশটা। ওয়াও, নিচ থেকে হাতার কাপড়টা থাকছে। এই যে প্যান্টের কাপড় কিন্তু সম্পূর্ণ এক কালারের মাঝেই পাবেন, ব্ল্যাকের মাঝে, একেবারে 100% কটন ফেব্রিক্সের মাঝেই থাকবে। আর 2.5 গজের থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিয়েছি, এই যে এটা হবে ফুল ওড়নাটা। ওড়নাটাও কিন্তু আপনার বিশাল পাবেন, এই একেবারে 5 হাতের নামাজি ওড়না আর ফুল ডিজিটাল প্রিন্ট করা। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখবো। ডিজাইন কিন্তু আজকে অনেকগুলো দেখাবো, আর প্রাইসও কিন্তু একেবারে হোলসেলের থেকেও কম প্রাইসে দিয়ে দিব। তো নেক্সট এই একটা ডিজাইন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এইটা হবে ব্যাক সাইডটা। ওয়াও, টোটালি কিন্তু গর্জিয়াসের মাঝেই আছে। নিচ থেকে হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। এই যে হাতা কিন্তু আপনারা সবগুলোই কিন্তু চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। প্যান্ট থাকতেছে এক কালারের মাঝেই, আর এগুলো কিন্তু একেবারে 100% প্রিমিয়াম কটনের মাঝেই আছে। গরমের জন্য কিন্তু একেবারে বেস্ট কালেকশন হবে এগুলো। আর এইটা হবে ওড়নাটা। ওয়াও, এই যে ফুল ওড়নাটাই কিন্তু একেবারে ডিজিটাল প্রিন্টের মাঝেই আছে। তো আমি এবার প্রাইসটাও জানিয়ে দিই। প্রাইস কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের একেবারে সীমিত স্টক আছে, তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। তো এটা থাকবে ড্রেসের ব্যাক সাইড। ওয়াও, এটা কিন্তু আপনার শেডের মাঝে পাচ্ছেন, অরেঞ্জ এবং ব্ল্যাকের মাঝে। নিচ থেকে হাতের কাপড়টা পাচ্ছেন। এই যে প্রাইস থাকতেছে অনলি 800 টাকা। একেবারে হোলসেলের থেকেও কিন্তু কম প্রাইসে দিয়ে দিয়েছি। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন। এটা থাকবে প্যান্টের কাপড়, আর এইটা হবে ওড়নাটা। এই যে ওয়াও, ওড়নাগুলো কিন্তু সবগুলোরই খুবই সুন্দর। এই এটা হবে সম্পূর্ণ ওড়নাটা। প্রাইস কিন্তু থাকতেছে অনলি 800 টাকা। ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও পেয়ে যাবেন অনলি 850 টাকা করে। তো নেক্সট 800 করে। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু ফ্লোয়ারের মাঝে চান তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। নিচ থেকে দামান পোর্শনটা কিন্তু ফুল ফ্লোয়ারের মাঝে আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এইটা হবে ব্যাক সাইডে। দুই পাশে কিন্তু সুন্দর করে প্যানেলও করা আছে, আপনারা চাইলে কিন্তু হাতাও ইউজ করতে পারবেন। নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট হবে এক কালারের মাঝে। এই যে প্রাইস কিন্তু থাকতেছে অনলি 800 টাকা। এটা হবে প্যান্টের কাপড়টা আর এইটা হবে ওড়নাটা। এই যে ফুল ওড়নাটাই কিন্তু একেবারে গর্জিয়াস প্রিন্টের মাঝেই আছে ভিউয়ার্স। তো এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা। আর আমাদের শপের অ্যাড্রেসটি জানিয়ে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়েছে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো সুভাষ তরমা শপিং সেন্টার, লিফটের 5, 533 নম্বর দোকান। আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা, এইটা পড়বে ব্যাক সাইডটা। ওয়াও, খুবই সুন্দর কিন্তু। নিচ থেকে কিন্তু হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। এটা হবে হাতার কাপড়। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা। তো আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিই, আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো নেক্সট আরেকটা দেখাবো অ্যাশ কালারের মাঝে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনার মালহার মাঝে থাকবে। এই যে এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডের অংশ। এই যে, আর এইটা হবে ব্যাক সাইডটা। ওয়াও, খুবই সুন্দর কিন্তু। নিচ থেকে হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো একেবারে 100% কটনের মাঝে থাকবে। প্যান্টের কাপড় কিন্তু ফ্লোয়ারের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট থাকবে। এই যে, আর এইটা হবে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু এটারও খুবই সুন্দর। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা। মাত্র 800 টাকা হলেই কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন। তো নেক্সট এই আরেকটা দেখাবো, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর, একেবারে গর্জিয়াসের মাঝে আছে। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড, এটা পড়বে ব্যাক সাইডের অংশ। নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন শেডের মাঝেই। তো এটা কিন্তু থাকতেছে আপনার ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু থাকছে। আর এটা হবে প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজে। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। তো নেক্সট এই একটা দেখবো, এটা কিন্তু ব্লুর মাঝে থাকবে। এটাও কিন্তু অল ওভার গর্জিয়াসের মাঝেই পাচ্ছেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড, এইটা পড়বে ব্যাক সাইডের অংশ। ওয়াও, খুবই সুন্দর কিন্তু নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিতেছি, এইটা হবে ফুল ওড়নাটা। এই দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর প্যান্টের কাপড়টা থাকবে ব্লুর মাঝে। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা। তো নেক্সট এই আরেকটা ডিজাইন হবে পিঙ্কের মাঝে। এটা কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন ভিউয়ার্স। তো এটা যার ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটি নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, বা আপনারা চাইলে কিন্তু আমাদের ইনবক্সেও অর্ডার করতে পারবেন। তো ওড়নাটাও দেখিয়ে দিতেছি, এটা হবে ওড়নাটা। এই যে ওয়াও, খুবই সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মাঝে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকতেছে অনলি 800 টাকা করে। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখব।
ভিউয়ার্স, এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা সামনের পার্টটা হবে, এই ব্যাক পার্টটা, এই প্যান্টের কাপড়টা, দুপাট্টাটা। দাম এটাও 800 টাকা। 800 টাকার মধ্যে ঘরে বসে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই একটা অরেঞ্জের মধ্যে, এটা খুব ভাইরাল একটা ডিজাইন। ওয়াও, এই ব্যাক সাইডটা, প্যান্টের ফ্যাব্রিক্স 2.5 গজ থাকবে, দুপাট্টাটা পুরো 5 হাতের থাকবে। দাম এটাও
800 টাকা।
800 টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস Sayra Sharees থেকে আপনারা নিতে পারবেন। এই আরেকটা মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এই ব্যাক সাইডটা, প্যান্টের ফ্যাব্রিক্স, দুপাট্টাটা, এটাও 800 টাকা, 800 টাকার মধ্যে। বয়স।
তো নেক্সট এই আরেকটা ডিজাইন হবে, এটাও কিন্তু আপনার জমজমের মাঝে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ড্রেসটার ফ্রন্ট সাইড, এইটা হবে ব্যাক সাইডের অংশ, নিচ থেকে হাতার কাপড়, প্যান্ট থাকবে এক কালারের মাঝে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এই ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। তো এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 800 টাকা। তো এটার মাঝেই কিন্তু আরেকটা কালার দেখাবো, এই ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড, এটা পাচ্ছেন ব্যাক সাইডের অংশটা, প্যান্ট থাকবে এক কালার, এইটা হবে ওড়নাটা।
क्या बोले, ये लोग मशवरा दे रहा है, सागर भी वही, मामा भी वही, हम भी सोच रहे हैं केस करता है नहीं करने का।
এই ওয়াও, এটার ওড়নাটা কিন্তু বিশাল পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটি নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
अंदर आ जाता है अंदर कुछ सिस्टम नहीं करो, वो वाला पूरा डिस्प्ले हो गया
তো এটা থাকবে নেক্সট আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার শেডের মাঝে পেয়ে যাচ্ছেন।
दोनों डिस्प्ले, ठीक है।
এটা থাকবে ব্যাক সাইডের অংশ, নিচ থেকে হাতা, প্যান্ট
डिस्प्ले भी होने से तो केस में दे सकेगा,
वो बात का बात है, यहाँ पर कुछ देने का दरकार नहीं,
থাকবে এক কালার,
केस में नहीं देगा।
এইটা হবে ওড়নাটা। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা, মাত্র 800 টাকায় কিন্তু এই জমজমের লোন থ্রি
अब ई रेक को वही देगा, अब ई रेक को वही देगा,
हाँ ये ढंग देगा ना, केस लगाएगा ना दरकार है।
পিসগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো নেক্সট এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু টোটালি
अब ई रेक को
अरे ये तो दूसरे नहीं मैंने
গর্জিয়াসের মাঝে কিন্তু পাচ্ছেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড, নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন।
भाई
আর এইটা হবে ব্যাক সাইডের অংশ, প্যান্ট থাকবে ফুল এক কালার, আর এইটা থাকবে ওড়না। এই ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। এটার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা। নেক্সট এই আরেকটা ডিজাইন, এটা স্কাই কালারের মাঝে পাবেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডের অংশ, এইটা পড়বে ব্যাক সাইডটা, প্যান্ট থাকতেছে এক কালার, এই এটা হবে ওড়নাটা।
रंग मिला के दो और 2000-2500 रुपया हम दे दो, दोनों मामा भगना के रंग कर दो।
ওয়াও, ওড়নাটা কিন্তু এটারও খুবই সুন্দর।
अभी क्या कर रंग वाला हो
ভিউয়ার্স, আমাদের ভিডিওর কিন্তু একেবারে সর্বশেষ ডিজাইন এবং কালারটা দেখিয়ে দিব। এটা থাকবে অ্যাশের মাঝে,
भाई,
रंग करके एक बार ये कर तो अच्छा होता राजा,
এই যে এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডটা,
पागल हो गया तो।
तो कुछ झलक।
আর এইটা হবে ব্যাক সাইডের অংশ, প্যান্ট থাকতেছে সম্পূর্ণ এক কালারের মাঝেই, আর এইটা হবে ওড়নাটা। ফুল ওড়নাটা কিন্তু 5 হাতে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে অনলি 800 টাকা করে। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।